বন্ধুরা, তোমরা কিভাবে ইউটিউবের লং ভিডিও ভাইরাল করবে এই টপিকের অনেক ভিডিও দেখে নিয়েছো। ট্রেন্ডিং ট্যাগস ও ট্রেন্ডিং কিওয়ার্ড লাগাও, তাতেই ভিডিও ভাইরাল হবে। যখনই তুমি তোমার ভিডিওতে ট্রেন্ডিং ট্যাগস ও ট্রেন্ডিং কিওয়ার্ড লাগিয়েছো, তোমার ভিডিও ভাইরাল হওয়া তো দূরের কথা, তোমার ভিডিওতে 400-500 ভিউজ এসে ভিউজ থেমে যায়। তাই তুমি ডিমোটিভেট হয়ে ভিডিও আপলোড করা বন্ধ করে দাও। ডিমোটিভেট হওয়ার দরকার নাই। আমি তোমাকে বলবো লং ভিডিওতে কিভাবে বেশি বেশি ভিউজ আনবে। বন্ধুরা, আমি আপনাদের এমন তিনটি টিপস দিব যেগুলো আপনি অ্যাপ্লাই করলে আগের তুলনায় অনেক বেশি বেশি ভিউজ আসা শুরু করবে। সেজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তা নাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দাও। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টপিক নাম্বার 1, ডিমান্ডিং টপিক। বন্ধুরা, আপনারা কিভাবে জানবেন অডিয়েন্স কেমন ভিডিও ডিমান্ড করে? বন্ধুরা, ইউটিউবে আপনারা যে টপিকের ভিডিও বানান সেই টপিকের ভিডিও বানায় এমন বড় বড় ইউটিউবারদের কমেন্ট চেক করবেন এবং তাদের কমিউনিটি গ্রুপে অ্যাড হয়ে সেখান থেকে গ্রুপ মেম্বারদের ভিডিও ডিমান্ড সম্বন্ধে জানতে পারবেন। সেখানে তুমি জানতে পারো ভিউয়ার্সরা কোন ধরনের ভিডিও ডিমান্ড করছে ক্রিয়েটরদের কাছে। টপিক নাম্বার 2, বন্ধুরা তোমরা জানো যে ইউটিউব চায় তার প্ল্যাটফর্মে মানুষ বেশি সময় অ্যাক্টিভ থাকুক। বন্ধুরা, যে ভিডিওতে বেশি এভারেজ ভিউ ডিউরেশন থাকে সেই ভিডিওকে ইউটিউব নিজে প্রমোট করে, আর যে ভিডিওতে এভারেজ ভিউ ডিউরেশন বেশি থাকে না সেই ভিডিও ইউটিউব প্রমোট করে না। বন্ধুরা, এবার প্রশ্ন হলো এভারেজ ভিউ কিভাবে বাড়াবেন? বন্ধুরা, প্রফেশনাল ভয়েস এডিটিং এবং প্রফেশনাল ভিডিও এডিটিং ও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে হবে। 35 থেকে 40% থাকতে হবে। বন্ধুরা, এভারেজ ভিউ ডিউরেশন 35%-এর উপরে রাখলেই হবে। টিপস নাম্বার 3, আপনাদের আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা ডিমান্ডিং ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও এবং ক্লিয়ার ভয়েস ও প্রফেশনাল ভিডিও এডিটিং করেন, কিন্তু প্রফেশনাল থাম্বনেল তৈরি করেন না। সেক্ষেত্রে আপনারা যতই ডিমান্ডিং ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন না কেন, যদি প্রফেশনাল বা আকর্ষণীয় থাম্বনেল তৈরি না করেন তাহলে আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না। আপনার ভিডিওতে যদি কেউ ক্লিক না করে সেক্ষেত্রে আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন বাড়বে না। আর আপনার ভিডিও এভারেজ ভিউ ডিউরেশন যদি কম হয় তাহলে ইউটিউব আপনার ভিডিও ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।